যারা জার্মানি যেতে চান, এডুকেটেড, ইংরেজিতে ভালো কথাবার্তা বলতে পারেন অথবা আইএলটিএস করা আছে, এই ধরনের যারা স্কিল, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। জার্মানের ভিসা হবে প্রকৃতপক্ষে যারা কাজ জানে এবং এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো, সেই সাথে ইংরেজির দক্ষতা আছে, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। যারা জার্মানিতে সফলভাবে যেতে চান, এই কাজটি আপনাদের কাছে অত্যন্ত কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি যদি লিগাল ওয়েতে বৈধ কাগজপত্র দিয়ে সুন্দরভাবে ফাইল তৈরি করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স রয়েছে 99%। এখন আপনারা যদি জার্মানি যেতে চান, এই দেশ সম্পর্কে একটু জানতে পারেন কেমন দেশ জার্মানি, চলুন দেখে আসি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন ৩,৫৭,০২১ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে ৬৩তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা ৮,২২,৮৯,৩৩৮ জন এবং বর্তমানে বিশ্বের ১৭তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে ২৩৬ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দেখে নিলেন সুখী সমৃদ্ধ উন্নত দেশ জার্মানি। এখানে যদি আপনারা সফলভাবে যেতে পারবেন উন্নত জীবনের প্রত্যাশায়, আশা করি আপনাদের সেই সুন্দর উন্নত জীবন উপভোগ্য হবে। এখন আপনারা যদি জার্মানি যেতে চান তাহলে কি কাজ পাবেন এ বিষয়ে জানা প্রয়োজন। অর্থাৎ যেহেতু জার্মানি একটি উন্নত উন্নয়নশীল অগ্রগামী দেশ, তাহলে জার্মানিতে কি কাজ পাবেন দেখে নিই চলুন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
জার্মানিতে এই ধরনের কাজ রয়েছে, এই কাজগুলো আপনারা করতে পারবেন। এই কাজ করে বেতন ভাতা কি লাভ করবেন সে বিষয়ে একটি ছোট্ট ক্লিপস দেখিয়ে দিচ্ছি।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
উন্নত এই দেশটিতে আপনারা বেতন স্যালারি হিসাবে যা দেখলেন এইগুলো পাবেন। আশা করি আপনারা সত্য সঠিক নির্ভুল তথ্য আমাদের কাছে পাবেন এবং আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন আমাদের হাত ধরে পূরণ হবে। এখন যারা জার্মানিতে যাবেন আপনার কি ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে নিই।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে চলে আসুন আমাদের অফিসে। বিশেষ করে অফিসে আসলে ভালো হয়, মুখোমুখি কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন, কোনো ঝামেলা থাকবে না। যারা টেলিফোনে কথা বলবেন আমরা সংক্ষিপ্ত আকারে আপনাকে পরামর্শ বা তথ্য দিতে পারবো। আসলে ব্যস্ততার কারণে টেলিফোনে বেশি কথা বলা যায় না। আমি চাই আপনারা অফিসে এসে আমাদের সাথে মুখোমুখি কথা বলুন, আমরা আপনাকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সকলের প্রতি শুভকামনা রইল, আপনার ইউরোপ যাত্রা স্বপ্ন পূরণ হবে আমাদের হাত ধরে, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।